আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব ইসরায়েলের সেনাঘাঁটিতে ভয়াবহ আগুন। এরপর জানিয়ে দিব রাফা ছেড়ে পালিয়েছে 4.5 লাখ ফিলিস্তিনি। এদিকে ইসরায়েলি বাহিনীর ওপর সাহসী হামলা চালাচ্ছে হামাস। এরপর জানিয়ে দিব রুশ হামলায় অন্ধকারে পুরো ইউক্রেন। আরও জানিয়ে দেব যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি, পাল্টা যে বার্তা দিল ভারত। সর্বশেষ জানিয়ে দিব ইউক্রেনকে সহায়তার কথা পুনর্ব্যক্ত করলেন ব্লিংকেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। ইসরায়েলের সেনাঘাঁটিতে ভয়াবহ আগুন। ইসরায়েলের একটি সেনাঘাঁটিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। রাজধানী তেল আবিবে অবস্থিত হাসমের নামে একটি ঘাঁটিতে এ ঘটনা ঘটে। মঙ্গলবার সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে। ওই ঘাঁটিতে বিভিন্ন ধরনের অস্ত্র সংরক্ষণ করা হয়। তাৎক্ষণিকভাবে সংবাদ মাধ্যমটি জানায়, আগুন নেভাতে প্রাথমিকভাবে ফায়ার সার্ভিসের ২৮টি দল কাজ করে। তবে কিভাবে এই আগুনের সূত্রপাত হলো সে ব্যাপারে তাৎক্ষণিকভাবে কিছু জানা যায়নি। ক্রাইসিস 24 নামের অপর একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, আগুনের রিপোর্ট লেখা পর্যন্ত কোনো হতাহতের ঘটনার খবর পাওয়া যায়নি। তবে আগুনের কারণে সেখানকার স্বাভাবিক কার্যক্রম বাধাগ্রস্ত হতে পারে। এছাড়া পূর্ব সতর্কতার অংশ হিসেবে আশেপাশের অবকাঠামো থেকে সাধারণ মানুষকে সরিয়ে নেওয়া হতে পারে। সূত্র টাইমস অব ইসরায়েল ও আল মায়াদিন। রাফা ছেড়ে পালিয়েছে 4.5 লাখ ফিলিস্তিনি। গোটা বিশ্বের সমালোচনা উপেক্ষা করেও ফিলিস্তিনের গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় মিশর সীমান্তবর্তী শহর রাফায় নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। এ কারণে প্রাণ বাঁচাতে ওই অঞ্চল থেকে 4.5 লাখেরও বেশি ফিলিস্তিনি পালিয়ে গেছে। ফিলিস্তিনি শরণার্থীদের জন্য জাতিসংঘের সংস্থা UNRWA এ তথ্য জানিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার UNRWA এক বিবৃতিতে জানায়, গত ৬ মে থেকে রাফা শহরের পূর্বাঞ্চলের প্রায় 4.5 লাখ ফিলিস্তিনি পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শহরটির উত্তরাঞ্চল থেকে জীবন বাঁচাতে আরও ১ লাখ লোক পালিয়েছেন।
UNRWA আরও জানায়, বাস্তুচ্যুত মানুষগুলো লাগামহীন ক্লান্তি, ক্ষুধা ও ভয়ের মুখোমুখি হচ্ছে। তাদের যাওয়ার মতো নিরাপদ জায়গা নেই। পরিস্থিতি মোকাবেলায় অবিলম্বে একটি যুদ্ধবিরতি আমাদের একমাত্র আশা। উল্লেখ্য, গত বছরের 7 অক্টোবর থেকে গাজায় নির্বিচারে আগ্রাসন চালাচ্ছে ইসরায়েল। অব্যাহত এই হামলায় রিপোর্ট লেখা পর্যন্ত 35,173 ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের অধিকাংশই নারী ও শিশু। আহত হয়েছে আরও 79,061 ফিলিস্তিনি। সূত্র আল জাজিরা। ইসরায়েলি বাহিনীর ওপর সাহসী হামলা চালাচ্ছে হামাস। রাফা নগরীতে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে সাহসী অভিযান চালাচ্ছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। আল জাজিরা আরাবিয়া বেশ কয়েকটি ভিডিও ক্লিপ পেয়েছে এসব হামলার। ইসরায়েলি ট্যাঙ্ক ও বুলডোজারের বিরুদ্ধে তাদের হামলা ব্যাপক সাফল্যও পেয়েছে। একটি ভিডিওতে দেখা যায়, ফিলিস্তিনি যোদ্ধারা পার্ক করে রাখা ইসরায়েলি ট্যাঙ্কের সামনে হঠাৎ করে সুড়ঙ্গ থেকে উদয় হয়। তাদের সাথে ছিল ট্যাঙ্ক বিধ্বংসী মাইন। যোদ্ধারা ট্যাঙ্কের তাতা সংযোগ করে পালিয়ে যায়। এরপর এক যোদ্ধা আরেকটি ট্যাঙ্ককে লক্ষ্য করে রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে। হামলার পর 3 হামাস যোদ্ধাই নিরাপদে সরে যেতে সক্ষম হয়। গাজার উদ্বাস্তু শিবিরে ইসরায়েলের হামলায় নিহত 40। মধ্য গাজার নাসেরাত উদ্বাস্তু শিবিরে ইসরায়েলি বিমান হামলায় অন্তত 40 জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে বেশ কয়েকটি শিশুও রয়েছে। সোমবার রাতে নুসেরাত শিবিরের কারাজা পরিবারের মালিকানায় থাকা একটি তিনতলা ভবন এবং এর পাশে থাকা একটি স্কুলে ইসরায়েলি বিমান হামলা চালালে তারা নিহত হয়। আল জাজিরার খবরে বলা হয়, ইসরায়েলি হামলায় ভবনটি পুরোপুরি বিধ্বস্ত হয়েছে। এখানে 100টি উদ্বাস্তু পরিবার বাস করত। তাদের অনেকে দক্ষিণ গাজার রাফা এলাকায় এসেছিল। নুসেরাত শিবিরে সরকারিভাবে নিবন্ধিত প্রায় 85,409 ফিলিস্তিনি উদ্বাস্তু বাস করত। তবে প্রকৃত সংখ্যা আরও বেশি বলে জানা গেছে। শিবিরটি 1948 সালে বিপর্যয়কর নাকবার পর প্রতিষ্ঠিত হয়েছিল। ওই সময় সদ্যসৃষ্ট ইসরায়েল থেকে 7.5 লাখ ফিলিস্তিনিকে জোর করে উচ্ছেদ করা হয়েছিল। মঙ্গলবার ইসরায়েল উত্তরের জাবালিয়া উত্তর শিবিরেও হামলা চালায়। এদিকে আল জাজিরার খবরে বলা হয়েছে, হামাস যোদ্ধারা জাবালিয়া এবং রাফায় ইসরায়েলি বাহিনীকে প্রবলভাবে প্রতিরোধ করে যাচ্ছে। হামাস যোদ্ধারা জানিয়েছে, তারা একেবারে কাছাকাছি এসে হামলা চালিয়ে 7 ইসরায়েলি সৈন্যকে হত্যা এবং 12টি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। এসব যানের মধ্যে ট্যাঙ্কও রয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, গাজায় মঙ্গলবার তাদের 14 সেনা আহত হয়েছে। সূত্র আল জাজিরা ও মিডল ইস্ট আই।
রুশ হামলায় অন্ধকারে পুরো ইউক্রেন। ইউক্রেনের হামলার মাত্রা বাড়িয়েছে রাশিয়া। সম্প্রতি দেশটির বিদ্যুৎ ও জ্বালানি স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করেছে রুশ বাহিনী। এতে চরম সংকটে পড়েছে ইউক্রেনের বিদ্যুৎ খাত। জানা গেছে, রুশ হামলার জেরে মঙ্গলবার অন্ধকারে ডুবে যায় পুরো ইউক্রেন। দেশটির রাষ্ট্রায়ত্ত বিদ্যুৎ পরিচালনাকারী প্রতিষ্ঠান ইউক্রেনাগো এ তথ্য জানিয়েছে। রাশিয়ার হামলার কারণে বিদ্যুতের অভ্যন্তরীণ চাহিদাই পূরণ করতে পারছে না ইউক্রেন। এমনকি চাহিদা পূরণে ইউরোপীয় ইউনিয়নভুক্ত প্রতিবেশী দেশগুলো থেকে বিদ্যুৎ আমদানি করতে ইউক্রেনকে বাধ্য করেছে রাশিয়া। টেলিগ্রামে ইউক্রেনাগো জানায়, মঙ্গলবার স্থানীয় সময় রাত ৯টা থেকে পরবর্তী ৪ ঘন্টা ইউক্রেনের সবকটি অঞ্চলে জরুরি ভিত্তিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়। এর ফলে অন্ধকারে ডুবেছিল পুরো ইউক্রেন। প্রতিষ্ঠানটি এর পেছনে দুটি কারণ নিশ্চিত করেছে। সেগুলো হলো ইউক্রেনের বিদ্যুতের স্থাপনাগুলোয় রুশ বাহিনীর একের পর এক হামলা ও তাপমাত্রা কম থাকায় বিদ্যুতের চাহিদা বেড়ে যাওয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে পশ্চিমাঞ্চলের লিভিভ শহরের কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে শহরের কেন্দ্রস্থলে ভবনগুলো অন্ধকারে ডুবে আছে, সড়ক বাতিগুলো জ্বলছে না। সূত্র এএফপি ও আল আরাবিয়ার। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার হুমকি, পাল্টা যে বার্তা দিল ভারত। ইরানের চাবাহার সমুদ্র বন্দর পরিচালনার জন্য তেহরানের সঙ্গে চুক্তি করেছে ভারত। এতে খেপেছে যুক্তরাষ্ট্র, দিয়েছে নিষেধাজ্ঞার হুমকি। তবে এই হুমকি তোয়াক্কা করে না বলে জানিয়েছে ভারত। বুধবার পশ্চিমবঙ্গের কলকাতায় একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এসব কথা বলেন। তিনি জানিয়েছেন, এই প্রকল্পের কারণে পুরো অঞ্চল উপকৃত হবে। জনগণেরও এটি সম্পর্কে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি নেওয়া উচিত নয়। মার্কিন নিষেধাজ্ঞার হুমকি প্রসঙ্গে এস জয়শঙ্কর বলেন, আমি এ নিয়ে কিছু মন্তব্য দেখেছি। আমি মনে করি না যে জনগণের এ নিয়ে সংকীর্ণ দৃষ্টিভঙ্গি থাকা উচিত। আপনি যদি চাবাহার বন্দরের প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের নিজস্ব মনোভাব দেখেন, তারাও এ বন্দরের বৃহত্তর প্রাসঙ্গিকতার প্রশংসা করেছে। আমরা এটিতে কাজ করব। ইউক্রেনকে সহায়তার কথা পুনর্ব্যক্ত করলেন ব্লিংকেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন মঙ্গলবার কিয়েভ সফরে যান। এ সময় ব্লিংকেনকে দেশটির প্রতি যুক্তরাষ্ট্রের নিঃশর্ত সমর্থনের প্রতিশ্রুতি দেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ব্লিংকেন বলেন, আমরা আজ আপনাদের সাথে আছি এবং যতদিন না ইউক্রেনের নিরাপত্তা, সার্বভৌমত্ব, নিজের পথ নিজেই বেছে নেয়ার সক্ষমতা নিশ্চিত না হয়, ততদিন আপনাদের পাশেই থাকব। ব্লিংকেনের সাথে আলোচনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অত্যন্ত জরুরি সাহায্যের জন্য যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানান। কংগ্রেসের অনুদানের পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন গত মাসে ইউক্রেনের জন্য 6.100 কোটি ডলারের সাহায্যের প্রস্তাব স্বাক্ষর করেন। ব্লিংকেন জেলেনস্কিকে বলেন, ওয়াশিংটন থেকে পাওয়া সামরিক সাহায্য যুদ্ধক্ষেত্রে চলমান রুশ আগ্রাসনের বিরুদ্ধে প্রকৃতপক্ষে পরিবর্তন আনবে।